আপনি যদি বলেন রসুল আমার জন্য সুপারিশ করবে, করেন, এটা হলো শিরক, এটা করা যাবে না। কারণ আপনি রসুলকে আহ্বান করতেছেন, আপনি কারে আহ্বান করবেন? আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা ছাড়া কেউ আপনাকে কোনো জায়গাতে উদ্ধার করতে পারবে না, কোথাও কেউ উদ্ধার করতে।
আব্বাস বিন আব্দুল মুত্তালিব আমার নবীর চাচা জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের মধ্যে এসেছে, হুজুর আবু তালেব দুনিয়ায় থাকতে আপনার খুশিতে খুশি হতো, আপনি রাগান্বিত হলে রাগান্বিত হতো, সব সময় আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতো। হায় হায় হুজুর, আপনার সাথেই মুআমালা, কিয়ামতের ময়দানে আবু তালেবকে কোনো উপকার দেবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নাআম, দেবে। আপনি লাখ জনতার সামনে বলেছেন দেবে না, তো আপনার কথা শুনবো না আমার নবীর কথা শুনবো? মুসলিম শরীফ পড়েন নাই? এরপরে আপনারা বলেন হুজুর আপনারা শুধু শুধু আমার নবীকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বিন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করতেছেন, দুনিয়াতে থাকতে আবু তালেব আপনাকে এভাবে লুক আফটার করেছে, আবু তালেবের এই মুআমালা হাল নাফাআতা আপনাকে কি উপকার দেবে? আমার নবী বলতেছেন আবু আবু তালেবকে এটা কোনো উপকার সাধন করবে? আমার নবী বলতেছেন হ্যাঁ উপকার সাধন করবে। কেমনে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাউলা আনা, যদি আমি না থাকতাম, লাকানা ফিদ দারকিল আসফালে মিনান নার, আবু তালেব জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকত, কিন্তু আমার কারণে আল্লাহ তার আযাবকে একেবারে লঘু করে দিয়েছে। কি রকম লঘু? আহওয়ানুল আযাবে আযাবান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে একেবারে লঘু শাস্তি ভোগ করবে আবু তালেব। আবু তালেব মহব্বতের কারণে, সম্মানের কারণে উপকার পায় না। এখন আমি আপনাদেরকে কোনো আনকমন হাদিসের কথা বলতেছি না, এটা মাদ্রাসায় যারা পড়েছে ফাজিল কামিল, আমার ভাই অত্যন্ত আদবের সাথে, আপনাকে আদব করার দরকার নেই, আমরা ছোট মানুষ, অনেক ছোট, আমি বিনয়ের সাথে মহব্বতের সাথে বলছি, প্লিজ ওয়েল প্রিপেয়ার্ড, একেবারে ভালো করে প্রিপারেশন নেন। একটা জায়গা আপনারা, আমি আমি জানি না কেন আপনারা এই জায়গার মধ্যে কোনো সাবধানতা অবলম্বন করেন না। বিশ্বনবী বিশ্বনবী খবরদার, আদবের সাথে নেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার বিশ্বনবী, সে what what you mean by সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আমার নবীর শানে যখন কথা বলবেন, সাহাবায়ে কেরামের শানে যখন কথা বলবেন, তখন বলবেন বলেছেন, বলবেন, নিবেন, দেবেন, দিবে না, করবে না। আউলিয়া ইকরামের শানে যখন কথা বলবেন তো বলবেন বলবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এখন আমি আপনাদেরকে কি বললাম? আবু তালেব, আমি ওনার কথা বর্ণনা করতেছি, ইমা কাফ মুমেন না, মুমেন না হওয়া সত্ত্বেও আবু তালেবের মোহাব্বত, আবু তালেবের তাজিম, আবু তালেবকে নফা তথা উপকার দেবে কিনা এই কথা হযরতে আব্বাস জিজ্ঞেস করলে আমার নবী বলেছেন হ্যাঁ দিবে। কিভাবে? তো আমি না থাকলে জাহান্নামের নিম্নস্তরে থাকতো, আমার কারণে আল্লাহ তাকে জাহান্নামের একেবারে লঘু আযাব দান করবে। আর আবু তালেবের ব্যাপারে, কারণ আপনারা তো ওরে বাপরে বাপ অনেক বেশি খোলা, মুখাল্লাদ ফিন্নার অনেককে বলতে শুনেছি। আপনি যেহেতু বর্তমানে ওয়াজ তকরির করেন, আমি আপনাকে বিনয়ের সাথে বলবো, সৌদি আরবে যখন যাওয়া হবে, সৌদি আরবের লাইব্রেরি থেকে আবু তালেবের কবিতা গুচ্ছ দিওয়ানে আবি তালিব এই কিতাবটা খরিদ করবেন। খুব বেশি বড় না, পঞ্চাশ ষাট পৃষ্ঠার মতো। সেখানে আবু তালেবের কবিতাগুলো আছে। সেই কবিতাগুলো পড়ে রাতে মনে মনে সিদ্ধান্ত নেবেন। রয়ে গেল জমহুর উলামা ইকরামের অভিমত, সেটা আমাদের মাথার উপর, আর অন্যান্য উলামা ইকরামের অভিমত সেটাও আমাদের মাথার উপর। আমি বলতেছি উগ্রতাটা কমান, কমানোর জন্য এই কবিতাগুলো অনেক ফায়দা দেবে। সেখানে দেখবেন আবু তালেব আমার নবীর শানে কি লিখেছে। এটা আমি আপনার উপর ছেড়ে দিলাম, এখানে আমি কোনো বিষয়ে আর কোনো মন্তব্য করব না। এটা তো আবু তালেব।